এগারোশো আটাত্তর থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ, দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে বাংলার সিংহাসনে সেন বংশের সর্বশেষ সার্বভৌম ও বাংলার শেষ হিন্দু রাজা গৌড়েশ্বর লক্ষণ সেন। মধ্যবর্তী এক সময় লক্ষণ সেনের রাজত্বকালে বখতিয়ার খিলজি দ্বারা বাংলায় প্রথম মুসলিম আক্রমণ হয়েছিল। দশ বছর পরে হাসিমুদ্দিন ইওয়াজের রাজত্বকালে উত্তর রাঢ়ের একাংশ লখনৌতি বা গৌড়ের মুসলিম শাসক দখল করেছিলেন। তখন এই অঞ্চল দখলের লড়াই মুসলিম শাসক এবং ওড়িশার রাজাদের মধ্যে অব্যাহত ছিল। তখনও এই জায়গা বাংলার অন্যতম রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে প্রধান ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু অজানা অজানাই থেকে যাবে। আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। চলুন শুরু করি তাহলে আজকের ইতিহাসের খোঁজ। বর্ধমান জেলার বর্ধমান শহরের খুব কাছের একটা ছোট্ট গ্রাম হলো নবাবহাট। এখানে বলে রাখি নবাবহাট নামটা কেন হলো। নবাবদের রাজত্বকালে এইখানে এই গ্রামে বিশাল হাট বসত, যেখানে শুধুমাত্র হাট বলতে আমরা যা বুঝি তা নয়, এখানে মূলত নবাবদের প্রয়োজনীয় পশু এবং সৈন্য সামন্ত কেনাবেচা হতো। এই নবাবহাট অঞ্চলেই মুঘলদের সাথে নবাবদের যুদ্ধ হয়েছিল। মুঘল আমলে বর্ধমানের নাম ছিল শরীফাবাদ। আবুল ফজলের লেখা আইনি আকবরী বইতে এই নামটির উল্লেখ পাওয়া যায়। এই বর্ধমান শহরেই রয়েছে প্রচুর ইতিহাস। এই নবাবহাটেই রয়েছে একশো আট শিব মন্দির। নামে একশো আট মন্দির হলেও এখানে মোট একশো নটি মন্দির দেখতে পাওয়া যায়। এই মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে বর্ধমান রাজপরিবারের নাম। আজ থেকে দুশো বছরেরও আগে, অর্থাৎ অষ্টাদশ শতকের তৃতীয় দশকে বর্ধমান শহরে শুরু হয় এক ভয়ানক মহামারী। এই মহামারীর কবলে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সেই সময় এখানকার শাসনভার ছিল মহারাজ তিলকচাঁদের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারীর হাতে। মহারাজ তিলকচাঁদ যখন মারা গিয়েছিলেন তখন তার ও রানী বিষ্ণুকুমারীর ছেলে ছিল নাবালক। তাই রানী নিজেই সিংহাসনে বসেন ও রাজ্য পরিচালনার ভার নিজের হাতে তুলে নেয়। মহামারীতে বহু প্রজার মৃত্যু এবং বাকিদের দুর্দশা দেখে মহারানী বিষ্ণুকুমারীর মন ভারাক্রান্ত হয়ে ওঠে। তিনি তখন সিদ্ধান্ত নেন প্রজাদের মনে ঈশ্বরের প্রতি ভক্তি জাগিয়ে তুলে তাদের শোক থেকে মুক্ত করবেন। রানীর এই সিদ্ধান্ত নেওয়ার পরই বর্ধমান শহরে শুরু হয় একশো আট শিব মন্দির তৈরির কাজ।
সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির তৈরি করার কাজ শুরু হয়। দুই বছর পরে অর্থাৎ সতেরোশো নব্বই সালে শেষ হয় মোট একশো নটি শিব মন্দিরের নির্মাণ। বিশাল আড়ম্বর ও ধুমধাম করে মন্দিরগুলির প্রতিষ্ঠা করেন মহারানী বিষ্ণুকুমারী। প্রচলিত জনশ্রুতি, শেষ মন্দিরটি অর্থাৎ একশো নয়তম মন্দিরটি প্রতিষ্ঠার সময় মন্দির প্রাঙ্গণে নাকি এক লক্ষ সাধু ও মহাত্মার সমাবেশ হয়েছিল। এই সমস্ত সাধুদের পায়ের ধুলো একটি সোনার কলসিতে সংগ্রহ করে রেখেছিলেন রাজপরিবারের সদস্যরা। অষ্টাদশ শতক জুড়ে বর্ধমান রাজপরিবারের অতুলনীয় সব কীর্তি স্থাপিত হয়েছিল পারিবারিক প্রথা ও জনকল্যাণমূলক কাজের জন্য। এই রকমই এক অবদান যার কথা না বললে বর্ধমান শহর ও বর্ধমান জেলার গৌরবের ইতিহাস অনেকটাই না বলা থেকে যায়। বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরটি সতেরোশো দুই সালে মহারাজা কীর্তিচাঁদ দ্বারা নির্মিত একটি প্রাচীন মন্দির। এটি একটি দুর্গা মন্দির। এখানে দেবী সর্বমঙ্গলা আসলে মা দুর্গা। এখানে মা দুর্গা অষ্টাদশ ভুজা। এটি অবিভক্ত বাংলায় প্রথম নবরত্ন স্থাপত্য রীতিতে তৈরি করা মন্দির। বাংলায় এই মন্দির কালীঘাট, দক্ষিণেশ্বর, তারকেশ্বর এবং তারাপীঠের মতন সমান জনপ্রিয়। এই মন্দিরটিকে অনেকে একান্ন সতীপীঠের একটি বলে মনে করেন। সেই মতে এখানে দেবীর নাভি পড়েছিল। এখানে দেবী হলেন সর্বমঙ্গলা এবং ভৈরব হলেন মহাদেব। প্রচলিত কাহিনী অনুসারে বর্ধমানের বাহির সর্বমঙ্গলা অঞ্চলে কিছু জেলে মাঝিদের জালে একসময় একটি অদ্ভুত দর্শন পাথর উঠে আসে। কিছুটা শিলার মতন দেখতে এই রকম পাথর দিয়েই তখনকার দিনে থেতো করা হতো গুগলি শামুক। সেটিকে পাথর ভেবেই তার উপরে শামুক গুগলি থেতো করত তারা। সেই শিলা যে আদতে মূর্তি, সেটা বুঝতে পারেন স্থানীয় এক পুরোহিত। কাহিনী অনুসারে সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুন ভাটায়। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটিও পোড়ানো হলেও মূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমানের তৎকালীন রাজা শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন। মতান্তরে নবরত্ন মন্দির তৈরি করে সেই মূর্তি প্রতিষ্ঠা করেন বর্ধমানের রাজা চিত্রসেন। ঐতিহাসিকদের মতে বর্ধমানে মহারাজা শ্রী কীর্তিচাঁদ সতেরোশো দুই খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করান। কিন্তু এই মন্দিরে থাকা মাতা সর্বমঙ্গলার মূর্তিটি মন্দিরের থেকেও বেশি প্রাচীন। অনেকের মতে হাজার বছর পুরনো, আবার কারোর মতে দু হাজার বছর পুরনো। মনে করা হয় মূর্তিটি এখানে আগে থেকেই ছিল এবং পরে মন্দিরটি নির্মাণ করা হয়। এই মূর্তিটি হল কোষ্ঠী পাথরের অষ্টাদশ ভুজা সিংহবাহিনী মহিষাসুর মর্দিনী। দৈর্ঘ্যে বারো ইঞ্চি, প্রস্থে আট ইঞ্চি।
জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে বর্ধমানের তৎকালীন মহারাজা স্যার উদয়চাঁদ উনিশশো উনষাট খ্রিস্টাব্দে একটি ট্রাস্টি বোর্ড গঠন করে তাদের হাতে এই প্রাচীন মন্দিরটি পরিচালনার দায়িত্ব দেন। তারপর থেকে এখনও পর্যন্ত সেই ট্রাস্টি বোর্ডই এই মন্দিরের দেখাশোনা করে চলেছে। মন্দিরের কাঠামোটি প্রাচীন টেরাকোটা ধাঁচে তৈরি করা এবং সেই সময়ের মন্দিরের স্থাপত্যের অন্যতম নিদর্শন। স্থাপত্যের দিক থেকে এই মন্দির গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলার প্রথম নবরত্ন ধাঁচে তৈরি করা মন্দির। অন্য বিখ্যাত নবরত্ন ধাঁচের মন্দির হল দক্ষিণেশ্বর। মূল মন্দির তৈরি করার পর তার আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির, শ্বেতপাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির। কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরও তিনটি শিব মন্দির। এই মন্দিরের শুরুর দিন থেকে পুজোর ভার বর্তায় বেগুড় ও রায়ান গ্রামের ব্রাহ্মণদের উপর। সেই ট্র্যাডিশন আজও অব্যাহত। আদর করে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, যেটি পরবর্তীকালে যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। ঘন জঙ্গলের মধ্যে ছোট্ট একটা কালী মন্দির। বন্য পশু আর ভয়ঙ্কর ডাকাতরা ছাড়া আর কেউ এই জঙ্গলে আসতে সাহস করত না। এখানেই সুরসাধক এক তান্ত্রিক কালী আরাধনায় মগ্ন। কঠিন তন্ত্র সাধনার সঙ্গে আন্তরিক সুরের মিশেলে তৈরি সঙ্গীতের ডালি হলো তার পুজোর অঞ্জলি। হ্যাঁ, এবার জানব বর্ধমানের আরেক ঐতিহাসিক ব্যক্তিত্ব কমলাকান্ত ভট্টাচার্য বা সাধক কমলাকান্তের কথা। প্রতি অমাবস্যায় নাকি নিজের হাতে মাটির কালীমূর্তি গড়ে তাঁর পুজো করতেন সাধক কমলাকান্ত। বর্ধমান শহরের বোরহাটের কাছে তাঁর প্রতিষ্ঠিত মন্দিরে আজও সে পুজোয় ছেদ পড়েনি। ছেদ পড়েনি এ পুজোয় মাগুর মাছের পদ রেঁধে ভোগ সাজানোতেও। কমলাকান্তের কালী মন্দিরে দুশো বছরেরও বেশি সময় ধরে পুজো হচ্ছে। তবে এ মন্দির পরিচিত কমলাকান্ত কালীবাড়ি নামে। বর্ধমান শহরের ঐতিহাসিক কালী মন্দিরগুলোর মধ্যে অন্যতম এই কালীবাড়ি স্থাপন করেন কমলাকান্ত। সালটা আঠেরোশো নয়। কমলাকান্তের জন্ম পূর্ব বর্ধমানের কাটোয়ায়। পাঁচ বছর বয়সে বাবার মৃত্যুর পর গলসির চান্না গ্রামে মামার বাড়িতে বসবাস শুরু করেন। পরে তন্ত্র সাধনার জন্য এই গ্রামকেই বেছে নিয়েছিলেন তিনি। বোরহাটের কাছে এই মন্দির প্রতিষ্ঠার পিছনেও কাহিনী রয়েছে। কমলাকান্তের কালী সাধনার কথা জানতে পেরে তাকে বর্ধমানে নিয়ে আসেন সেখানকার তৎকালীন মহারাজ তেজচন্দ্র মেহতাব।
সেখানে কালী পুজো পাঠের দায়িত্ব দেন। পাশাপাশি মহারাজের উচ্ছৃঙ্খল পুত্র প্রতাপচাঁদকে শিক্ষাদীক্ষা ও সংস্কারে উপযুক্ত করে গড়ে তোলার জন্য কমলাকান্তের দ্বারস্থ হন। সেজন্য কমলাকান্তকে বোরহাটের লাখকুটিতে একটি বাড়ি এবং কোটালহাটে একটি মন্দিরের জমি দান করেছিলেন তেজচন্দ্র। সে জমিতেই মন্দির স্থাপনা করে সিদ্ধিলাভ করেন কমলাকান্ত। প্রতিদিন কালী পুজোয় মাগুর মাছের ভোগ খাওয়াতেন কমলাকান্ত। সে রীতি মেনে আজও মা কালীকে প্রত্যেক দিন মাগুর মাছের ভোগ দেওয়া হয়। কমলাকান্ত ও এই মন্দিরকে ঘিরেই বহু অলৌকিক কাহিনী রয়েছে। কথিত, মা কালী জীবিত অবস্থায় এই মন্দিরে অবস্থান করছেন প্রমাণ করতে তেজচন্দ্রের সামনে মা কালীর পায়ে বেলকাঁটা ফুটিয়ে রক্ত বার করে দেখান কমলাকান্ত। এমনকি অমাবস্যায় মহারাজকে পূর্ণিমার চাঁদও দেখিয়েছিলেন তিনি। এতক্ষণ শুনলেন বর্ধমানের মন্দিরগুলির কথা। এবার বলি বর্ধমানের আরেকটি দিকের কথা। বাংলা তথা বাঙালির জীবন ও ধর্মে মঙ্গলকাব্যের একটি স্বতন্ত্র স্থান আছে। ধর্মমঙ্গল, মনসামঙ্গল, অন্নদামঙ্গল কাব্যগ্রন্থগুলি গবেষণা করে তৎকালীন সমাজ, ধর্ম ও ভৌগোলিক নানান তথ্য পাওয়া যায়। রাঢ়বঙ্গের নদীগুলির মধ্যে ধর্মমঙ্গল খ্যাত পবিত্র নদী বল্লুকা একটি অন্যতম। সহস্রাধিক বর্ষপ্রাচীন এই নদীর উৎপত্তিস্থল নিয়ে মতবিরোধ আছে। কোনো কোনো বর্ধমান গবেষকের মতে এই নদীটি বর্ধমান জেলার দামোদরের পুরনো খাতে মোহনপুর, চাপাই, বোরহাট, কমলাকান্ত কালীবাড়ি ও বর্ধমানের রাজবাড়ি স্পর্শ করে প্রবাহিত হয়েছে। পালশিট, ভৈটা, করন্দা, সাতগাছিয়ার নিকটস্থ কিছু গ্রাম ও মেমারি থানার আরও কয়েকটি গ্রামের ওপর দিয়ে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত অম্বিকা কালনার নিকটে ভাগীরথীতে মিলিত হয়েছে। আবার বর্ধমান গবেষক যোগেশ্বর চৌধুরীর মতে বল্লুকা নদী মেমারি থানার অন্তর্গত রুকুনপুরের কাছে বর্তমানের বেহুলা নদী থেকে উৎপত্তি হয়েছে। পরে নদীটি শ্রীধরপুর, বানেশ্বর, শ্রীরামপুর, মাঠপুকুর গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে এবং শেষ পর্যন্ত রাঙাপাড়া গ্রামের দক্ষিণ প্রান্তে খড়ি এবং বাঁকার মিলিত জলধারায় মিলিত হয়েছে। অনেকের মতে প্রাচীনকালের বক্তেশ্বর বর্তমানে বাঁকা নদী এবং ধর্মমঙ্গলে উল্লিখিত বল্লুকা একই নদী। আবার অনেকের মতে এদের অস্তিত্ব ভিন্ন। সার্ভে মানচিত্র থেকে জানা যায় ঊনবিংশ শতক পর্যন্ত বল্লুকা ছিল প্রবল। বিজ্ঞানীদের মতে সপ্তদশ শতাব্দীতে বেহুলা, বল্লুকা ইত্যাদি খাতের মধ্যে দিয়েই দামোদর নদের উত্তর পূর্বমুখী ধারাটি প্রবাহিত হতো। তাই বল্লুকা নদীর খাত তখনও ছিল প্রবল ও নদীটি মিলিত হতো ভাগীরথীতে। পরে দামোদর তার গতিপথ পরিবর্তন করায় নদীটি গৌণ খাতে পরিণত হয়েছে। বর্তমানে এর অধিকাংশ জায়গায় মজে গেছে এবং কিছু কিছু জায়গা শুষ্ক খালে পরিণত হয়েছে। বর্তমানে অবশ্য বর্ষাকাল ব্যতীত এই নদীতে জল থাকে না। ভ্যানলটিজেন ও ভন্ডেনব্রুকের মতামত অনুসারে দামোদর নদের গতিপথের শেষ অংশটি হল আলোচ্য বল্লুকার গতিপথ।
বাংলার ইতিহাস খুঁজতে গেলে বর্ধমানের ইতিহাসকে অস্বীকার করার উপায় নেই। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।